তো কি খবর, কেমন আছো সবাই? তোমাদের ফ্রম Mymensingh ইউটিউব চ্যানেল সাথে আছি আমি তুহিন। তো নিয়ে চলে আসলাম আরো একটি ভিডিও। তো আজকের ভিডিও তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমি রুলস সম্পর্কে বলে দেবো এবং বলে দেবো তোমরা যে রেজিস্ট্রেশন করছিলা সেখান থেকে কে কে যাচ্ছ টুর্নামেন্ট এবং টুর্নামেন্টটা কবে শুরু হবে এ টু জেড সবকিছু কিন্তু আজকের এই ভিডিওতে বলে দিব। আরো একটি কথা, আমাদের কিন্তু বত্রিশ জনকে নেওয়ার কথা ছিল, ওখান থেকে আমরা চৌষট্টি জনকে নিয়েছিলাম আপনাদের সুবিধার জন্য। তো এখন কিন্তু বন্ধ হয়ে গেছে রেজিস্ট্রেশনের সুযোগ, তো আর কেউ পাবে না। তো যারা করতে পারোনি তারা নেক্সট টুর্নামেন্টের জন্য অপেক্ষা করো। তো চলো আমরা আজকে রুলস দেখাবো, যেহেতু প্রথমে আমরা ভিডিওর রুলসটা তোমাদেরকে বলে দেবো। তো দেখো, ম্যাচ শেষ হওয়ার পর উইনার যে থাকবে সে কিভাবে ভিডিওটা করবে। তো দেখতে পারতেছো যে লাস্ট মুহূর্তে কিন্তু এরকম একটা অ্যানিমেশন হয় আমাদের গেমে। তো এরপর তোমরা নেক্সট দিবা, নেক্সট দেওয়ার পর তোমরা আমি যেভাবে করতেছি সেম ভাবে ফলো করবা। তো এইভাবে যদি না করো তাহলে রিম্যাচ আবারও খেলতে হবে, তো বুঝতেই পারতেছো। তো এখান থেকে তোমরা হাইলাইটের মধ্যে ক্লিক করবা, হাইলাইটে ক্লিক করার পর কিন্তু পুরো হাইলাইটটা দেখাতে হবে। তো দেখো এখানে অ্যান্টনি কিন্তু গোল করলো আমার। তো আমি ভিডিওটা স্পিড করে দিচ্ছি যাতে সময়টা কম লাগে। এবং চলো, তো দেখো এখানে তোমাদের পুরো হাইলাইটটাই কিন্তু দেখাতে হবে যে উইনার হবে তাকে, না হলে কিন্তু রিম্যাচ খেলতে হবে, অবশ্যই খেলতে হবে রিম্যাচ। তো হাইলাইটটা মূলত নেওয়ার কারণ হইতেছে গিয়া যে তোমরা ম্যাচগুলো খেলবে ওইগুলো আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিব। তো পুরো ম্যাচ তো সম্ভব না, কারণ তোমাদের ফোন হ্যাং ট্যাং করবে বা ল্যাগ করবে। তো দেখো এই জন্য আর কি হাইলাইটটা নেওয়া। তো এখানে দেখো তারপর ব্রেক করবা, ব্রেক করার পর এখানে নেক্সট দিবা। তো এটাই বুঝতে পারতেছো, কারণ সবাই হয়তো বা জানো, এটা বুঝো, অবশ্যই বুঝো।
এখানে
ব্যাক করে দেওয়ার পরে দেখো আমি দেখাই দিতেছি, একদম সুন্দর করে দেখাই দিতেছি। তো দুইবার দেখো, না হলে তিনবার দেখো, তারপরে বুঝো। তো দেখো এখানে এক্সট্রাস নাকি এখানে যাবা, যাওয়ার পর এখানে ইউজার ইনফরমেশন এবং দেখো কোনামি আইডিটা শো করবা। তো শো করার পর দেখো এখানে ভিডিও কিন্তু ভাই কাট করা যাবে না, একটা ভিডিওর মধ্যে এগুলো করতে হবে তোমাদের। তো এভাবে কাটবা, কাটার পর ভিডিও কোনো কাটাকাটি থাকলে কিন্তু ভাই রিম্যাচ খেলতে হবে আবারও, তোমার অপোনেন্ট যদি চায় অবশ্যই রিম্যাচ খেলতে হবে। তো দেখো এখানে তোমার ফোনের ডিভাইসটা শো করবা, যেটা লেখছিলা যে ওখানে এই ডিভাইস দিয়ে তুমি নামটা দিয়েছিলে। তো মূলত এটা করার উদ্দেশ্য হইতাছে গিয়া যাতে ম্যাচ জেতার কারণে অন্য কাউরে দিয়ে খেলাইলা বা অন্য একটা ডিভাইস দিয়ে মানে ভালো কাউরে দিয়ে খেলাইলাম, তো এই জন্য আর কি তোমার ফোন তোমারই খেলতে হবে। তো এই জন্য এটার প্রমাণই আর কি। এটা একটা গুরুত্বপূর্ণ কথা আমি তোমাদেরকে বুঝাই দিই। তো দেখো আমাদের মেসেঞ্জার গ্রুপ যে আছে ওইখানে হইতাছে সবার কার সাথে কার ভার্সেস ওইটা বলে দেওয়া হবে। বলে দেওয়া হওয়ার পর ওই সিরিয়াল অনুযায়ী তোমরা ইনবক্সের মধ্যে গিয়া যার সাথে যার ভার্সেস ও ওরে নক দিবা, মানে একজন আরেকজনকে নক দিয়া ইনবক্সে নিয়ে গিয়ে আমাদের যে একটা নির্দিষ্ট ডেট টাইম দেওয়া থাকবে যে একদিনের ভিতর ম্যাচ কমপ্লিট। তো তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী ম্যাচ খেলবা। ম্যাচ খেলার পর যে হারবা সে তো বের হয়ে যাবা ম্যাচের পরে, এবং যে জিতবা সে হচ্ছে ওই হাইলাইট সহ তোমার ডিভাইস বা ওই সব কিছু শো করে তোমার অপোনেন্টকে যার সাথে তুমি খেলছো ওই ইনবক্সে আবার ওরে ভিডিওটা দিবা যে ভাই দেখেন দিছি, মানে এটা হচ্ছে তোমার প্রমাণ যে তুমি ওর সাথে খেলা জিতছো। ভিডিও কিন্তু ঠিকঠাক মতো হইতে হবে, না হলে আবার রিম্যাচ খেলতে হবে ওর সাথে, তো বুঝতে পারতেছো। এরপর হচ্ছে রেজাল্ট সাবমিটের একটা গ্রুপে তোমাদেরকে অ্যাড দিয়ে দেওয়া হবে, তো সেই গ্রুপের মধ্যে ভিডিওটা দিবা এবং কার সাথে ভার্সেস করছো ওর নামটা মেনশন করে দিবা। তো ভাই অবশ্যই ভিডিও ঠিকঠাক করতে হবে। তো দেখো যদি না বুঝতে পারো আবারও ভিডিওটা তোমরা পিছে ব্যাক টাইনা দেখতে পারো, এবং যদি আরো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্স একদম খালি ভাই, তোমার মন মতো তুমি কোশ্চেন করো আমাকে, আমি উত্তর দেওয়ার তো এরপর দেখো রুলসগুলো যে আছে এখানে আমি শুধু চারটা দিছি এমনি। তো তোমরা যখন টুর্নামেন্ট খেলবা সেখানে আরো অনেকগুলো রুলস অ্যাড করে দেওয়া হবে বা তোমরা ওগুলা মানতে হবে, অবশ্যই তোমাদের মানা বাধ্যতামূলক। তো দেখো যদি রাফ বিহেভ করো কোনো অপোনেন্টের সাথে তখন কিন্তু যদি ও প্রমাণ দিতে পারে অবশ্যই তোমাকে ব্যান করে দেওয়া হবে টুর্নামেন্ট থেকে এবং নেক্সট টুর্নামেন্টও তুমি নাও খেলতে পারো। তো এই জন্য যে যে হারবা বা এই করবা নিজ দায়িত্বে ভাই, কারোর সাথে বাজে ব্যবহার করার দরকার নেই, কারণ তোমরা তোমরাই তো বুঝতেই পারতেছো। তো এখন চলো দেখি কারা কারা যাচ্ছ টুর্নামেন্টের মধ্যে। তো যারা যারা রেজিস্ট্রেশন করছিলা সবারই কিন্তু ইমেলের মধ্যে যে ইমেলটা দিছিল ওই ইমেলের মধ্যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাঠিয়ে দেওয়া হয়েছে এবং যারা পাওনি, যারা পাইছো ওরা তো জয়েন হয়েছো, অনেকে কিন্তু জয়েন হয়ে গেছো, প্রায় বেশিরভাগই জয়েন হয়ে গেছো। এবং যারা যারা পাওনি তো তারা কি করবা, তো দেখো ডিসক্রিপশন বা কমেন্ট বক্সের মধ্যে একজনের ফেসবুক আইডি লিঙ্ক আছে, তো তার গিয়া নক করো যে ভাই আমি রেজিস্ট্রেশন করছিলাম কিন্তু আমার ইমেলে কোনো প্রকার গ্রুপ টুপ কিছুই যায় নাই, তো ও কিন্তু তোমাদেরকে জয়েন করাই দিবে ওই ম্যাচ ডে গ্রুপ। সময় কিন্তু ভাই কালকে সারাদিন শুধু বারো তারিখ থেকে টুর্নামেন্ট স্টার্ট হয়ে যাবে। তো কালকের মধ্যে তোমাদেরকে অবশ্যই ওর সাথে কন্ট্যাক্ট করে হলেও তোমার ম্যাচ ডে গ্রুপে জয়েন হতে হবে, না হলে কিন্তু তোমাকে ছাড়াই অবশ্যই টুর্নামেন্ট স্টার্ট করে দিতে বাধ্য হবো আমরা। এবং দেখো কমেন্ট বক্সের মধ্যে কোনো কিছু না বুঝলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো এবং যারা টুর্নামেন্টে জয়েন বা রেজিস্ট্রেশন করোনি বা করতে পারো মন খারাপ করার কিছু নেই, তোমরা পাশে থাকো। নেক্সট টুর্নামেন্টের মধ্যে অবশ্যই তোমরা জয়েন হবা, অবশ্যই জয়েন হবা, তোমাদের আমরাও চাই তোমরা জয়েন হও। তো চলো দেখি কারা কারা টুর্নামেন্ট খেলবা। তো এখানে দেখো ভাই আমার এভাবে দেখাইলে হয়তো বা অনেক বেশি বড় হয়ে যাবে ভিডিওটা, এই জন্য আমি এখানে দিলাম না। তো আমার ডিসক্রিপশন বক্সের মধ্যে দেখো সবার চৌষট্টি জনেরই নাম আছে যারা যারা যাচ্ছ টুর্নামেন্টের মধ্যে। তো তাদের মধ্যে ভাই তোমাদেরকে আগেই বলতেছি আমি, তো দেখো এখানে তোমাদের যাদের যাদের নাম আছে ডিসক্রিপশন বক্স থেকে দেখা গিয়া যদি তোমরা ম্যাচ ডে গ্রুপে অ্যাড হয়ে না থাকো ওরে নক দাও যে ভাই আমার অ্যাড করাই দিন, নাহলে কিন্তু ভাই তোমাকে ছাড়াই ম্যাচ স্টার্ট হয়ে যাবে। এরপর দেখো এরকম কিন্তু তোমাদেরকে তোমাদের ইমেলের মধ্যে এরকম একটা মেসেজ পাঠায় দেওয়া হয়েছে। তো দেখো এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, তো এইখানে এটা যদি আইসা থাকে তোমরা একটু কষ্ট করে জিমেলটা বা ইমেলটা চেক দাও, যদি এটা থাকে তাহলে তো হয়েছে তোমরা জয়েন হয়ে যাও, এটাতে ডাইরেক্ট জয়েন হয়ে যাও। আর যাদের ইমেলে আসে নাই তাদের ওই ডিসক্রিপশন বক্সের মধ্যে দেখো একজনের লিঙ্ক দিছি, তো ওই লিঙ্কে যায় ওরা এস এম এস করো, ওই কিন্তু জয়েন করে দিবে। তো মূলত ভিডিও এইটুকুই ছিল, আশা করি সবাই বুঝতে পারছো এবং না বুঝলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। এবং আরো একবার বলে দিতেছি ভাই কালকে সারাদিনের মধ্যেই জানাইতে হবে, অবশ্যই কালকে সারাদিনের মধ্যে তোমাদের ওই গ্রুপে অ্যাড থাকতে হবে, না হলে কিন্তু টুর্নামেন্ট শুরু করে দেবো কালকের পরের দিন থেকে। তো সবার জন্য শুভকামনা রইল, সবাই সবার বেস্টটা দিয়ে খেলবা। তো আজকের মতো এইটুকুই, আল্লাহ হাফেজ।